তো পরশ, তোর চোখ জইলা যায় না রে?
জলে বোন জলে, কিন্তু মনের আগুনটা যে আরো বড়।
ভাইয়া, তুমি বিসিএস পাশ করলেই আমি বলবো আমার ভাই হিরো।
না রে ভাই, তুই তো আমার হিরো, আমি তো শুধু পথ খুঁজতেছি।
চাল ডাল যা আছে কালকেই শেষ, কেমনে যে কিভাবে চলবো।
না খায় চলে যায়, কিন্তু স্বপ্ন ছাড়া মানুষ কেমনে চলে কত?
সেটাই।
ওই হকার, তুই এত পড়স কেন? পাগল হয়েছিস?
পাগল? হ, পাগল হয়েছি, পাগল হয়েছি স্বপ্ন পূরণের জন্য। কেউ যদি কোনো কিছু না বোঝে তাতে আমার কিছু যায় আসে না।
তোরে স্যাররা পছন্দ করে, আমারে না। কেন বোঝাস?
তুই যদি নিজেরে ভালোবাসতি তাহলে তোরে কেউ ঘৃণা করতো না।
ভাই, আল্লাহর দোহাই লাগে, তোরা এইসব ঝামেলা করিস না ভাই।
তোরা আমি কালকে কোচিং এ ঢুকতে দেবো না, দেখে নিস।
দেখ ভাই, তোরে আমি সাফ সাফ একটা কথা কয়ে দিলাম, আমার পথ তুই আটকাতে পারবি না, কয়ে দিলাম।
ঠিক আছে, কালকে দেখে নিস আমি তোর পথ আটকাইতে পারি কিনা।
আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, তুমি ওর কোনো ক্ষতি করো না কিন্তু। ভাই রে,
আমি লড়াই করি বই খাতা দিয়া, কাউরে আঘাত করে না।
তুই তো আমার আলোর দিশা, আমি তো তোর উপরই ভরসা করি।
বোন, কালকে আমার একটা মডেল টেস্ট আছে, আমার জন্য দোয়া করিস।
ভাইয়া, তুমি যদি বিসিএস ক্যাডার হও, আমিও কথা দিলাম, আমিও স্কুলে ফার্স্ট হইয়া দেখাবো।
তুই একটু আমার জন্য দোয়া করিস ভাই। আর এই মঈন, এই মঈন আমার লগে এসব করতেছে কেন, সবকিছু আমি জানি। সময় মতো এই মঈনটা আমি উত্তরটা দেব।
তোমরা সবাই প্রস্তুত তো? তাহলে ঠান্ডা মাথায় পরীক্ষা দাও।
হ্যাঁ ম্যাডাম, আমি প্রস্তুত। আমার কাছে শুধু এটা পরীক্ষা না, যুদ্ধ বলতে পারে।
সাগর, তুই ঠিক বলেছিস, এটা তোর জন্য একটা যুদ্ধ।
সাগর, তুই পারবি, তোর দ্বারাই সম্ভব।
আজ দেখি হকারটা কিভাবে এই প্রশ্নের উত্তর দেয়।
আজকে সব প্রমাণ হবে কাগজে, কথায় না।
এখন আর কথা না বাড়িয়ে তোমরা সবাই পরীক্ষা দাও ঠান্ডা মাথায়। পরীক্ষার সময় শেষ, সবাই সবার প্রশ্নপত্রগুলো জমা দিয়ে দাও।
ম্যাডাম, সাগরের ব্যাগে প্রশ্নপত্র ছিল, ও প্রশ্ন চুরি করেছে।
কি?
সাগর প্রশ্নপত্র চুরি করেছে?
ম্যাম, সাগর এরকম কাজ করতেই পারে না।
কই, আমি তো সাগরের আশেপাশে কোনো ব্যাগ দেখতে পাচ্ছি না। সাগর, তুমি কি কোনো ব্যাগ নিয়ে এসছো?
স্যার, আমি তো ব্যাগ নিয়ে আসিনি, আর তাছাড়া আমি কোথায় লুকিয়ে রাখবো, তেমন কোনো জায়গা তো নেই।
মঈন, তুমি তাহলে এত বড় মিথ্যাচার কেন করলা?
আমি সব জানি। মঈনের এটা কারসাজি। মঈন নিজেই কাজ করে সাগরের দিকে দায় চাপাচ্ছে।
মঈন, আমরা সবাই সবকিছু জানি। আজ কিন্তু তুমি নিজেকে নিজেই ছোট করলে।
আমার সব কিছু ছিনিয়ে নিচ্ছে, সবাই ওর পাশে, আমি একা।
আমি কারো কাছ থেকে কোনো কিছু ছিনিয়ে নেইনি, আমি আমার ভাগ্যটা করার চেষ্টা করছি।
সাগর, তুমি প্রমাণ করেছো সততার জয় পায় এবং সততার জয় হবে।
আমি হেরে গেছি, আমি নিজের কাছে হেরে গেছি।
না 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 না, তুই এখনো হারিস নি। তুই যদি নিজেকে পরিবর্তন করতে পারিস, অবশ্যই সবকিছু করা সম্ভব, অবশ্যই জিতবি।
আজকের এই পরীক্ষার ক্লাস থেকে তোমরা সবাই সাগরের কাছ থেকে অনেক কিছু শিখতে পারলা, ঠিক তো?